আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনাদের আর বোঝার বাকি নাই। বর্তমানে দুবাই আরব আমিরাতে আছি। তো যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করতে পারি। তো বেল বাটনটি বাজায় দেন বন্ধুরা। আর যারা ভাবতেছেন যে দুবাই ভ্রমণ করবেন, হ্যাঁ, দুবাই কিন্তু একটা খুব সুন্দর একটা আকর্ষণীয় একটা প্লেস, যেখানে পর্যটকদের মন জুড়ানোর মতো প্লেস এখানে আছে। আর ব্যাংক স্টেটমেন্টের তো কোনো ঝামেলাই নাই। আর কম টাকার ভিতরে ভ্রমণ করার মতো আমার জানা মতে দুবাই থেকে আর কোনো সহজ কোনো রাস্তা যে আছে আমার জানা মতে নাই। কিসের জন্যে? সাধারণ আমাদের পার্শ্ববর্তী দেশ যে ইন্ডিয়া, ইন্ডিয়াতে কিন্তু দশবার ঘুরতে গেছি। ইন্ডিয়াতে যেই টাকা দিয়ে আপনি ভ্রমণ করবেন তার চেয়ে ভালো আমার মনটা নেই যে দুবাই ভ্রমণ করলে ওই টাকা দিয়ে কিন্তু ইজিভাবে ভ্রমণ করা যায়। শপিং টপিং নিয়ে কিন্তু লাখ টাকার মতো খরচ হয়ে যায় ইন্ডিয়া ভ্রমণ করাটা। আর এইখানে কিন্তু লাখ টাকা হলে আপনি ঘুরে ভ্রমণ করে আবার চলে যেতেও পারতেছেন। আর যদি আপনি চান যে এখানে কোনো ফ্রেন্ড সার্কেল বা বন্ধু বান্ধব থাকে, তাহলে তো দেখা গেছে আপ ডাউন টিকিটের টাকাটা আর আপনার প্লেনের টাকাটা এই সত্তর আশি হাজার টাকার ভিতরে কিন্তু আপনি ইজিভাবে দুবাই ভ্রমণ করে আপনি চলে যাইতে পারবেন বাংলাদেশে। আর দেখা গেছে নির্দিষ্ট লোক থাকলে এখানে তিনশো টাকা হলে এই দেশের আপনি এক মাসের একটা রুম পেয়ে যাইতেছেন। এসি তো সেরকম এসিও আছে। তো বন্ধুরা, দেখা গেছে আমি কিন্তু আসছি এখানে পাঁচ বছরের মাল্টি ভিজিট বিষয়। তো কি বলবো, দুবাই তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন তো আপনারা বলতে পারবেন যে দুবাইয়ের কিন্তু কোনো পর্যটক কেন্দ্র বা পর্যটক স্পটগুলো কিন্তু ঘোরার এখন পর্যন্ত কোনো বাকি রাখি নাই। তো বন্ধুরা, বন্ধু বান্ধব থাকলে আপনি ইজিভাবে ঘুরতে পারবেন এবং রিল্যাক্সভাবে থাকতে পারবেন। থাকাটা আপনার সহজ হয়ে যাবে, থাকা খানাটা কিন্তু আপনার একদম সহজ হয়ে যাবে নির্দিষ্ট লোক থাকলে যাই হয়। তো আপনারা যে ওয়ে আসবেন দুবাইতে ভ্রমণ করার জন্যে, আগে ফ্রেন্ড সার্কেল থাকলে ওই ফ্রেন্ড সার্কেলদের সাথে যোগাযোগ করে তারপরে আপনারা আসার চেষ্টা করবেন। ওই রকম হলে আপনাদের থাকাটা, তারপরে যে ঘোরার যেই ঘোরার যে অবস্থানটা, ওইটা আপনাদের জন্য সহজ হয়ে যাবে।
সীমিত টাকার ভিতরে আপনারা ঘুরে ফিরে দুবাই থেকে আবার শপিং বাগড়া করে তারপরে কিন্তু যেতে পারবেন। তো যারাই আসবেন দুবাই, যাদের ফ্রেন্ড সার্কেল আছে নিজেদের গাইড দেওয়ার মতো, তো ওদের সাথে যোগাযোগ করে তারপরে টিকিট কেটে আপনারা আসবেন। তখন দেখা গেছে আপনার বন্ধুদের সাথে আপনি রুম শেয়ার করে নিতেছেন, বন্ধুদের ওইখানে থাকতে পারতেছেন, খানাটাও ওদের উপরে চলে গেল, রিল্যাক্সভাবে আপনি এখানে ঘুরে ফিরে আবার নিজের মন মতোভাবে নিজের স্থান মতোই আবার বাংলাদেশে আবার ফিরে গেলেন। আর যদি বলেন যে না, এখানে বিজনেস সেট আপ তো অনেক ভালো আছে, যে আমি এখানে বিজনেস করব, তাহলে বন্ধুদের সাথে পরামর্শ করে একটা লাইসেন্স নিয়ে নিলেন, নিয়ে আবার আপনি বিজনেস সেট আপ দিয়ে ফেললেন। তো বন্ধুরা, যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকুন। আর আমার চ্যানেলের নাম হলো Aman official. তো কলিজার বন্ধুরা, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজায় দেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মোবাইলে অ্যাপ্লিকেশনে আগেই চলে যায়। আর যারা এই দুবাই কোনো ইনফরমেশন নিয়ে ভাবতেছেন যে কোথায় থাকবেন বা কোথায় আসবেন, কোনো ফ্রেন্ড সার্কেল নাই এখানে, তাহলে কমেন্ট করে জানতে পারেন যে কোন কোন জায়গায় আপনি ঘুরতে যাবেন। এও কমেন্ট করতে পারেন যে আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর খাস করে দুবাই থেকে কিন্তু আপনি চাইলে যে এই উমরা করতে পারবেন, এখান থেকে কিন্তু বাসে আপনি গিয়ে সৌদি আরবে উমরাও করতে পারবেন, আর এই ওমানও ভ্রমণ করতে পারবেন। অল্প টাকার ভিতরে কিন্তু ওমানটাও ভ্রমণ করতে পারবেন। আর যারা চিন্তা করতেছেন যে আমি দুবাই এসে দুবাই থেকে কয়েকটা দেশ ভ্রমণ করে আমার পাসপোর্টের ভ্যালুটা আমি একটু বাড়ায় নেব, হ্যাঁ বন্ধুরা, এটার জন্য খুব ভালো একটা চয়েস। আপনি তাহলে আপনি দুবাই আসতে পারুন। দুবাই যদি আপনি আসেন, দুবাই থেকে বন্ধু আপনি সহজে পাসপোর্টের ভ্যালুটা আপনি বাড়ায় নিতে পারবেন। তো যারা যারা পাসপোর্টের ভ্যালু বাড়াইতে চান তাদেরকে বলবো যে বিভিন্ন দেশ ঘুরে ইন্ডিয়া, নেপাল, ভুটান এগুলাতে আপনারা টাইম নষ্ট না করে আর টাকা পয়সা নষ্ট না করে দুবাই চলে আসেন। দুবাই এসে হয় একটা পার্টনার ভিসা, আর না হয় ছোটোখাটো একটা লাইসেন্স নিয়ে সুন্দরভাবে এখান থেকে নন সেনজেন কয়েকটা দেশ ট্রাভেল করেন এবং আরও দেশ কয়েকটা আপনি ভ্রমণ করেন। ইজিভাবে আপনি পাসপোর্টেরও ভ্যালু হয়ে গেল। এইখান থেকেই আপনারা চাইলে কানাডা, আমেরিকার জন্য অ্যাপ্লাই করতে পারেন, বা বাংলাদেশে গিয়ে আপনারা কানাডা, আমেরিকা অ্যাপ্লাই করতে পারেন। আর যারা যাদের যে পাসপোর্টের ভ্যালু এখনও হয় নাই, আমি বলবো যে আপনারা দুবাই একটা খুব ভালো একটা কান্ট্রি, আপনারা দুবাই আসুন। দুবাই এসে এইখান থেকে আপনাদের পাসপোর্টের ভ্যালুটা আপনারা ঠিক করে নেন। আর দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে ইটালি, আমেরিকা, কানাডা মতো দেশে এই টাকা খরচ করে না গিয়ে পাসপোর্টের ভ্যালুটা আপনারা ঠিক করে নেন। তারপরে আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করে ইউরোপের জন্যে আপনারা যাওয়ার পরিকল্পনা নেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আমার চ্যানেলের নাম হলো Aman official। তো বন্ধুরা, দেরি নয়, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না টেনে ভিডিওটা দেখতে থাকুন। তো পরের ভিডিও আপনাদেরকে নিয়ে আসতেছি, এতে ভালো ইনফরমেশন। সকলে ভালো থাকবেন, না টেনে ভিডিওটা দেখবেন।